আসসালামু আলাইকুম। তো পাখি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। এই যে আজকে সকাল থেকে শুরু করলাম ভিডিওটা। তো সকালবেলা ঘুমাই থেকে উঠে উঠে চা বানাইছি, তো চা বানাইছি আর সাথে একটা রুটি আছে আর এই যে বিস্কিটের প্যাকেট নিয়ে নিছি। তো সকালকার নাস্তা এইগুলি আমাদের আজকে। আজকে ভাত টাত কিছুই খাবো না, ছেলেদের বলবো যদি রান্না করে দিব, যদি ওরা খায় তো খাইলো, আর না খাইলে তো নাই। আমি তো খাবোই না, কারণ আমি বিস্কিট কিংবা রুটি যে কোনো একটা জিনিস খাইলেই হয় আমার, আমার আর অন্য কোনো কিছু খাইতে লাগে না, কারণ আমি এরকম ধরনের মানুষই। বেশি খাবার খাইলে আমার মনে হয় যে আমার নিজের কাছেই খারাপ লাগে। তো এই জন্য আমি মানে খাবার টাবার খাই একটু মনে করলেন ই করেই খাই। রাত্রেবেলা ভাত খাই, এটা একটু বেশি ভাত খাই। রাত্রেবেলা পেট ভরা ভাত না খেলে আবার আমার ভাল লাগে না। রাত্রেবেলা পেট ভরা ভাত খাই দেই খাবি দেয়, সকালে মনে করেন আমি আবার ওই একটা বিস্কিট কিংবা একটা রুটি এসব খাইয়া থাকতে পারি সুন্দর মতো। তো এই যে সকালে সুন্দর করে দুধ চা বানাই নিছি, খাইলাম। খাইয়া দাইয়া তারপরে হলো আপনাদের ভাইয়া মাছ নিয়ে আসছে, মাছ কাটতে হবে আজকে, আদা রসুন কাটতে হবে আজকে, অনেক কাটা বাছা অনেক কাজ আছে। তো ওই কাজগুলি করার জন্য প্রস্তুতি নেওয়া যায়। তো এই আদা রসুন কাটবো, মাছ কাটবো, এগুলি দেখাই নিলাম। তো এখন ওই যে আমার দর্শকগুলি এসে বসে রয়েছে, আমি বলতেছি যে আমি এখন ভিডিও করব, বলতেছে যে না নাইফ করো নাইফ করো, এরা বলতে পারে যে নাইফ করো নাইফ করো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো কাটা বাছা কইরা একবারে ধুইয়া পাকলে তারপরে রান্না করে আসছি। এসে এই যে তরকারি বসাই দিলাম। এখন আগে তরকারিটা বসাবো, তারপরে মাছটা ভাজতে দিব, তারপরে হলো ভাজি করব। তো আজকে উস্তা ভাজি আর হলো উস্তা দেওয়া মাছই এগুলি রান্না বাড়া করতেছি, অন্য কোনো কিছু রান্না বাড়া করবো না। বেশি কিছু রান্না করলে ফালানি যায়, তো এই জন্য এখন অল্প অল্প করে এক এক কিছু রান্না করি। তো যেমন যে কালকে মুরগি রান্না করছিলাম, ওইগুলি আজকে ছিল দুপুর পর্যন্ত, তো ওটাই খাইছে। তো এখন এই লেগে আর ফিরা কোনো কিছু করিনি গা। তো এই যে মাছেতে হলুদ মরিচ মাখাই নিলাম। তো এখন মাছটা ভাজতে দিয়ে দিলাম। তেলাপিয়া মাছ আনছে, তো আপনারা দেখেনি আমি তেলাপিয়া মাছ কীভাবে কাটি। আর আপনার ভাই সবসময় মানে হয় তেলাপিয়া মাছ না হয় তো পাঙ্কাশ মাছ, মানে হ্যাঁ অন্য কোনো বাজারে সহজে যায়ও না, মানে কোনো অন্য কোনো মাছও আনে না বেশিরভাগ সময়। দেখে নিয়ে গেলাম, আপনারা হয়তো আমার যারা যারা ভিডিওগুলি দেখেন তারা জানেন যে আপনার ভাইয়া কীরকম ধরনের একটা মানুষ। তো এই যে সকালবেলা সুন্দর মনে করলেন ঘুমের থেকে উঠলে বাজারে গেলেই, মানে বাজার কি হ্যাঁ তো দূরে কোনোখানে যাবে না। এই যে আমাদের এখানে একটা পাঁচতলা বিল্ডিং আছে, ওই পাঁচতলা বিল্ডিংয়ের নিচে যায়, যাইয়া ওইখানে আল্লাহ যা পাইব তাই নিয়ে এসে পড়ে। মানে একটু যা কষ্ট করে বাজারে যা সকালবেলা তা না। আর কালীবাজার যেতে পারে হাটে, তাও যায় না। হাটে গেলে ওইখান থেকে ঘাট ঘাটের থেকে মাছ টাছ আনতে পারে। হুম তা করব না, না সহজটা বিশ্রে আমি সহজ কাজ করব। তো ভাজিটা সুন্দর করে বসায় দিলাম, তো রান্না বাড়ার কাজ করে নিলাম। আর আপনাদের ভাইয়ার সাথে আমার অনেকগুলি জামা কাপড় ভিজে রাখছি, ওইগুলি দুজনে মিলে ধুবো, ধুইয়া দিয়ে ছাদে মিলে দিয়ে আসবো। তো ছাদে মিলে দিয়ে এসে বসে আমি এসে ঘরে ঢুকছি, এখন আমার ছেলে ওই একা একা ছাদে গেছে গা, ওই যে ছাদে গেছে দেখাই আপনাদের। তো একা একা ছাদে গেছে, আমি বলতেছি আসো আসো, না না আমি যে কাপড় না এটা দিয়েছি এখন হ্যাঁ মনে করলেন আমি যখন কাপড় নাড়তেছি হ্যাঁ নিয়ে আসলাম না কি লেগে, তো এই জন্য হ্যাঁ রাগ করতেছে। তাই ডাক দিতেছি আসো আসো, এ বলে না না না। ওই যে দেখছেন চাদরটা মিলাতে হয়ে গেছে, এই যে কাপড় মিলা রেখে গেছি, আরও জামা কাপড় আছে অনেকগুলি জামা কাপড়, এগুলি সব ছাদটা বহিরা মিলা রেখে গেছে, এই যে দেখছেন। তো আমাদের জামা কাপড় প্রত্যেক দিনই ধুতে হয়। আর তোমরা বলেন এই যে একটু চুলকানি চুলকানি একটা বললাম না আমাদের ঘরে অসুখ হয়েছে, অ্যালার্জি, সবার অ্যালার্জি, ওই অ্যালার্জির লেগে মনে করলেন মানে প্রত্যেক দিন গরম পানি দিয়ে কাপড় চোপড়, প্রত্যেক দিনকে দুই দিন পর পর গরম পানি দিয়ে কাপড় চোপড় ধুয়ে দিতেছি। তো রুমে আসার পরে দেখি এরা বাপ ছেলে দুইজনে ডাবা খেলতে বসছে। তো ওই ভিডিও ক্লিপটাও নিয়ে নিলাম যে বাপ ছেলে দেখেন কি সুন্দর, বাপে ওদিকে শুয়ে রয়েছে, ছেলে এদিকে ঢেলান দিয়ে বসে বসে কি সুন্দর ডাবা খেলার ই চলতেছে। বলতেছে আপনাদের ভাই মনে হচ্ছে আমি লাইভে আছি, বলতেছে কী করতেছো, কারে দেখাইতেছো? আমি কই না কেউ দেখাইতেছি না, আমি ভিডিও বানাই নিতেছি, এটাই আর আমার কাজ হলো এটা যে ভিডিও বানাই নিয়ে যাওয়া। তো এই যে এরা বাপ ছেলে খেলতেছে, মানে ডাইন দিতেছে। তো এই যে এটা হলো সন্ধ্যাবেলার ভিডিও। সন্ধ্যাবেলা আমি আবার ওই যে নিচের ভাড়াটিয়া নাজমাপা, নাজমাপা আমাদের জন্য মানে আমড়া দিয়ে পাঠাইছে। তো আমি বলতেছি যে সন্ধ্যাবেলা বসে রয়েছি, তো আমড়াটি কেটে নিই, কেটে দিলে আমার ছেলেরা খাইতে পারবো। ছেলেরা তো আবার সেই মানে টক টুক খাওয়ার স্পাট, তো এই জন্য কেটে নিতেছি। আলা যখন খাওয়ার খাবে না কেটে ওটা সুন্দর করে ফ্রিজে দিই। আর ওদের পড়তে বসাই দিচ্ছি এই পাশে, বললাম যে পড়ালেখা করানো, আগে পড়ালেখা তারপর সব কিছু। আমার মানে আমার ছেলেদের আমি মানে খালি চাই যে পড়ালেখা করুক পড়ালেখা করুক, আর কোনো কিছু না, আগেই পড়ালেখা এটাই। তো এই যে এদিকে আমি মনে করলেন আপনাদের সাথে ভগর ভগর করলাম, আর হলো ভিডিও বানাইতেছি, ঠিক আছে। তো চাইরোটা কাইটা নিলাম সুন্দর করে। তো এখন এগুলি সুন্দর করে ধুইয়া দেয়া তারপর আবার ই করে নেবো, ছোটাই নেবো। তো বলছিলাম যে মাখাই দিব, পরে আবার বলে যে না থাক মাখাই দেওয়ার দরকার নেই। আর সবার কাছে অনুরোধ হলো যারা আমার ভিডিওটা দেখেন, দেখে যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট আর আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না। এটা হলো সবার কাছে অনুরোধ করা, যদি আপনারা শেয়ার না করেন বন্ধু বান্ধবের কাছে তাহলে কি আমি সামনের দিকে আগায় যেতে পারবো? পারবো না। আর আমাকে যারা যারা ভালোবাসেন প্লিজ আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন, একটু মিস করবেন না। কারণ আপনারা যদি আমার ভিডিও না দেখেন তাহলে কি আমার ভিউ হবে আর আমার ওয়েস্ট টাইম পুরো হবে? হবে না। কারণ আপনারা আমার ভিডিওটা দেখবেন, এটাই সবার কাছে অনুরোধ করা। তো এই যে আমি দেখছেন হামড়াগুলি গ্রাম কেটে নিতেছে, আর ওই যে আমার ছোটো ছেলে ওদিকে দুষ্টামি করতেছে।
আমার ঘরের ভিতরে মানে সবসময় ঈদের মতন খুশি থাকে সবাই। আর আমরা সবাই সবাই লগে একসাথে বসে থাকি, একসাথে খাবার দাবার খাই, একসাথে সব কিছু, ঠিক আছে।